ফোনে লক আছে, কেউ আমার নম্বর দিয়ে কিছু করতে পারবে না। সত্যিটা হলো, আপনি যত লক দিন, আপনার নম্বর তো আপনি অনেক জায়গায় নিজেই দিয়েছেন, অ্যাপে, ওটিপি সাইটে, সাবস্ক্রিপশন সাইন আপে। সেখান থেকেই চুরি হয় বা বেচা হয় আপনার ডেটা। আমি তো কখনো পর্ন দেখি না, আমার নামে অ্যাকাউন্ট কেন খুলবে? সত্যিটা হলো, এই অপরাধীরা আপনার দেখার অভ্যেস দেখে নয়, আপনার ছবি ও নম্বর পেলে ব্যবহার করেই দেবে তাদের ফেক ক্লিক বাড়ানোর জন্য। ধরুন এমন কিছু হয়েছে, আমি তো জানি আমি করিনি, তাহলে কেউ বিশ্বাস না করলে কি যায় আসে? সত্যিটা হলো, যখন আপনার নামে পর্ন প্রোফাইল দেখা যায়, প্রথমে সমাজ, পরিবার, এমনকি পুলিশও সন্দেহ করে আপনাকেই। প্রমাণ করা দায়ও আপনার ঘাড়েই পড়ে।
গোপনীয়তার গপ্পো। চ্যানেল সাবস্ক্রাইব করুন।